হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিন্ন রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি দেশি মুরগির মাংস রান্না নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে রান্নার জন্য মুরগির মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল এবং তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং দুই তিনটা তেজপাতা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন সবগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি এখন একটু পানি দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটাও ততটাই টেস্ট হবে। তো আমার মশলাটা কষানো হয়ে আসতে আসতে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি এবং তিন চারটা কাঁচামরিচ ফালি। এখন আমি এগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে কষিয়ে নিব। এতে করে মশলাটাও আরও খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো আমার মশলাটা কষানো হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এখন মুরগির মাংসগুলোকে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি মুরগির মাংসটিকে বারবার নাড়িয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। তো আমার মুরগির মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কিছু আলু। এখন আলুগুলোকে আমি খুব মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমার আলু এবং মুরগির মাংস খুব ভালোভাবে কষানো হয়ে আসছে। এখন আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
তো আমি আলু এবং মুরগির মাংসগুলোকে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার রান্না হয়ে গেছে, আমি এখন একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো দেখুন রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। তো যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।